সমীকরণ সহজ, জিতলে সম্ভাবনা টিকে থাকবে, হারলে বিদায় এক প্রকার নিশ্চিত। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি তাই Asia Cup টি-20-তে বাংলাদেশের জন্য do or die, অর্থাৎ বাঁচা মরার লড়াই। আবুধাবিতে মঙ্গলবার বাংলাদেশ তাদের চূড়ান্ত পরীক্ষায় নামছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। টি-20 ক্রিকেটে আফগানিস্তান চলে গেছে অন্য উচ্চতায়। বাংলাদেশ এখনও শিক্ষানবিশ। 2014 সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লড়াইয়ের সূত্রপাত হয়েছিল 9 উইকেটের বড় জয়ে। সেই দলের বিপক্ষেই এখন আন্ডারডগ টাইগাররা। মুখোমুখি লড়াইয়ে 12 ম্যাচের 7টিতেই জিতেছে আফগানিস্তান। এর মধ্যে গেল বছর জুনে কিংসটাউনে আফগানিস্তানের কাছে হেরে টি-20 বিশ্বকাপ থেকে বিদায় নেয়ার তিক্ত স্মৃতিও আছে। ওই বিশ্বকাপে আফগানিস্তান খেলে সেমিফাইনাল। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে বড় জয় রান রেট অনেকটাই বাড়িয়ে নিয়েছে আফগানরা। বাংলাদেশও একই প্রতিপক্ষের বিপক্ষে জিতেছে, তবে পরের ম্যাচে লঙ্কানদের কাছে হার লিটন দাসের দলকে দাঁড় করিয়ে দিয়েছে কঠিন পরিস্থিতিতে।
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে। আরএফএল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান। আরএফএল, আরএফএল পাম্প, ঝামেলার অবসান। আরএফএল, অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে 100% কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির ফ্লো। RFL water pump, on করলেই পানির তুফান।